ঈদের জামাতে উপদেষ্টা আসিফ মাহমুদকে সানি ইমামের সাথে দাঁড়ানো কতটুকু যুক্তি ছিল শোনেন প্রথমবার ভিডিওটা আমি দেখছি আমি বিষয়টা বুঝি নাই পরে ভিডিওটা দেখলে আমি ঘটনাটা বুঝতে পারছি এ যারা বিরোধিতা করতেছে এটার বাংলা একটা প্রবাদ আছে দেখতে না রে যারে সলন বাঁকা তার বলেন সলন বাঁকা আপনি যারে পছন্দ করেন না তার বালক তো আপনার কাছে ভালো লাগে না তার হাঁটাটাও আপনার অপছন্দ তার বাচন ভঙ্গিও আপনার কাছে কি অপছন্দ আর আপনি যারে ভালোবাসেন হাতে গাজা খাইলেও আপনার কাছে মনে হতে কি সুদা পান করিতেছে আপনি কি দেখেন নাই ইমাম সাহেবের ডান পাশে একজন ইমাম ছিল নি উনি নিয়ে বাম আবার বাম পাশে আরেকজনকে দাঁড় করাইছে এটা যে কেউ দাঁড়াইতে পারে এখানে স্বামী সানি ইমাম একজন ছিল গতকালকে দেখলাম এক দলের নেতা বলতেছে আগে আসিল ছাত্র মেসে থাকতো এখন চল্লিশ কোটি টাকার গাড়ি সামনে পিছে থাকে তো তোর সমস্যা কি তোমার সমস্যা কি এই দেশে পাঁচশো নেতার লিস্ট আমি আপনাকে দিতে পারবো যারা রাজনীতি করে রাজনীতি থেকে ব্যবসা হিসাবে নিছে পিডব্লিউডি টেন্ডার পাওয়ার জন্য রোডস অ্যান্ড হাইওয়ে টেন্ডার উমক ডিপার্টমেন্টের টেন্ডার উমক বালিটা দখল করা উমক বাজারটা দখল করা এটা হলো তাদের আসল উদ্দেশ্য মানুষের জনগণের কল্যাণে কাজ করে না সেজন্য তারা এই জিনিসগুলো ছড়াইছে সে সামনে তো সামনে দাঁড় আপনি আগের ভিডিও কেন দেখেন না তাকে তো ইমাম সামাইন না তার পাশে দাঁড়া করেছে সে কি নাজায়জ কোনো কাজ করছে আরে বেটা মমতাজদেরকে জীবনে কোনোদিন দিন আনতে পারো না আর এখন যারা দেশের উপদেষ্টা হয়েছে তারা তো ঈদের জামাতে হাজির হইয়া জাতিকে একটা দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করছে ডক্টর মাঠে যে বক্তব্য দিয়েছেন গত চুয়ান্ন বছরে কোন রাষ্ট্রপ্রধান দিতে পারে নেই মজা লাগে না হ্যাঁ আছেন মজা নাই মজা পাইবেন অপেক্ষা করেন অনেকে মনে করে নির্বাচন হইলেই সব বুঝবেন নির্বাচন এই মসজিদও থাকবে আমিও থাকবো আল্লাহ নির্বাচন হোক খালি তখন দেখবেন আমরা শান্তি চাই বলেন আমরা কি চাই আমরা এই বছরের মতো ঈদ মানুষে বাড়িতে শান্তিতে পালন করছে বিরোধী দলের লোকেরা আপনি একটা সতেরো বছরে একবারও দেখাতে পারবেন না এবছর সবাই বাড়িতে কারো নামে আছে নাকি অতিষ্ঠ করে আপনারা বাদ দেন একটা লোক তাকে ইমাম দ্বারা আমি এখানে নামাজ পড়াই কয়েকদিন আগে আমাদের এখানে মিজান চেয়ারম্যান আসছিল না আচ্ছা বলেন ওনার সাথে আমার পার্সোনাল সম্পর্ক সেটা ভিন্ন কথা কিন্তু আমি ইমাম হিসাবে যতটুকুন মর্যাদা ওনাকে দেওয়ার দরকার আমি দিছি নাকি দেই নাই কথা আসতে করেন দিছি নাকি দেই নাই যে কোন নেতা আসুক যে কোন দলের আপনি দেখবেন আমি সেটাই করব কারণ তারা জনপ্রতিনিধি তার একটা মর্যাদা পাওয়ার অধিকার কি আছে আপনি মনে করেন না যে আমাদের হুজুর শুধু উমকরে তুমকরে না আপনি জানেন না ব্রাহ্মণ পাড়ায় আমি আট বছর কোনো মাহফিল করতে পারি নাই কয় বছর এরপরে আমাদের জাহের ভাই যখন উপজেলা চেয়ারম্যান হইলেন তখন উনি ওখানে ঘোষণা দিছে যে মোল্লানা যে মাফিল করবে ব্রাহ্মণপাড়া আমি পাহারা দেব উনি কি আমার দলের লোক ছিল কিন্তু উনি একথা কথা কেন বললেন এজন্যই জন্যই বলছে আমি ওনাকে সম্মান করতাম একটা মজার কথা বলি নোয়াখালী এক মাহফিলে গেলাম হাজার হাজার মানুষ তো আওয়ামী লীগের এক প্রার্থী উনি ওই এলাকার আবার আওয়ামী লীগের সেক্রেটারিও ছিল কথাটা মজা পাবেন শুনে রাখেন তো ওনারা নির্বাচনী ক্যাম্পিং চলতেছে উনি রাতের এগারোটার পরে আসছে আইসা তারা তো নির্বাচন করে নির্বাচন যারা করে তারা তো ব্যস্ত এত স্যান্ডেল ক্ষয় হয় দৌড়াইতে থাকে মাহফিল কমিটির সিদ্ধান্ত হলো ওনাকে এখানে বক্তৃতা দিতে দিবে না উনি স্টেজে উঠছে উঠার পরে আমার আমি কিন্তু ওয়াশ করতেছি আমি শুনতেছি তারা বলতেছে কোনো নেতা বুঝি না কোনো বক্তৃতা চলবে না এ কথাটা আমার কানে গেছে কানে যাওয়ার পর আমি চিন্তা করলাম একটা মানুষ সে তো নেতা হোক যেই এটা বক্তৃতা দিয়ে চলে যাক আমাদের কোনো সমস্যা আছে নাই আমি ওনারে মাইকটা দিলাম আমি বললাম যে আমার পক্ষ থেকে আমি ওনাকে দুই মিনিট দিলাম লোকটা দুই মিনিটই বক্তৃতা দিল কয় মিনিট এক মিনিটও বেশি নেয় নাই দিয়ে উনি চলে গেছে উনি এলাকায় নির্বাচনে পাশ করছে নির্বাচনে পাশ করার পরে উনি ঘোষণা দিয়েছে প্রথম কথাটাই যে আমার এই অঞ্চলে মোল্লা নাজিমের মাহফিল যেখানে হবে আমি সেখানে পাহারা দেব একটা মাহফিল বন্ধ হইতে উনি দেয় নাই ওই এলাকায় আচ্ছা আমি ওনারে সম্মান দিছি কয় মিনিটে এখন উনি সারা জীবনে আমার বক্ত হইল কেন মানুষের সম্মান দিলে কি পাওয়া যায় সম্মান পাওয়া যায় আপ এই জুমুর যে আসবে তারে আমরা সম্মান দিব কোন সমস্যা আছে কিন্তু চোর বাটপার সন্ত্রাসের সাথে আমাদের কোন আপস গাজাকুরের সাথে আমাদের কোনো আপস আমরা সবার আরে ভাই আল্লাহ জান্নাত দিব কারে দিবে জান্নাত কারে জাহান্নান দিবে এই সিদ্ধান্তকে আমি দিতে পারবো আল্লাহর কাছে কোনো কিছু অভাব আছে অল্প না আল্লাহর কাছে কি আছে অনেক বেশি আছে সেজন্য কথাটা লম্বা হয়ে গেল ঈদের জামাতে উপদেষ্টা আসিফ মাহমুদ কোনো ভুল করে নাই এবং সে এটা ওখানে ইচ্ছা করেও দাঁড়ায় না ইমাম সাহেব টেনে তারে দাঁড়া করেছে এবং সবাই তাকে ওই জায়গার মধ্যে যোগ্য মনে করছে বিদায় তারে ওই জায়গায় দাঁড়া করাইছে এখন আপনি তার বিরুদ্ধে মাসালা দিতে আইছেন ফেসবুকে লিখতেছেন আর পাঁচ তারিখের আগে তাদেরকে যখন হত্যা করার জন্য সকল পরিকল্পনা করছিল ডিবি হারুন যখন তাদেরকে বাতের সাথে বিষ মিশাইয়া খাওয়ানোর চিন্তা ভাবনা করছিল তখন আপনার এই সুশীলগিরি কোথায় আসছিল বাদ পার সিনিকার রাখাইস মোল্লা না ইসলামিক টোয়েন্টি ফোর ইনচার্জ অব দা গেট টু